জাহান্নামীদের পরিচয় আল্লাহ রাসূল বলছেন, ইন্না গিলদা জিলদিল কাফির ইসনানি ওয়া আরবাউনা দিরা, একজন জাহান্নামীর গায়ের চামড়া বিয়াল্লিশ হাত মোটা হবে। ওয়াইন্না জিরসাহু মিসলু উহুদিন, আর একজন জাহান্নামীর দাঁত হবে উহুদ পাহাড়ের সমান। ওয়াইন্না বাইদু মিসলু ওয়াইন্না ফাকাজুহু মিসলু বাইদা, আর তার উরু রান হবে বাইজা পাহাড়ের সমান উনচল্লিশ কিলোমিটার লম্বা। উহুদ পাহাড় হলো চার কিলোমিটার প্রশস্ত, আট কিলোমিটার লম্বা। নিচে কত আছে তা মানুষ জানে না। তিনি বলছেন, ওয়াইন্না মাজলিসাহু মিন জাহান্নাম বাইনা মাক্কাতা ওয়াল মাদিনা, একজন জাহান্নামীর বসার জায়গা সাড়ে চারশো কিলোমিটার। তিনি বলেন, ওয়াইন্না মানকিবাইল কাফের লিরাকিবিল মুসরি সালাসাতা আইয়াম, একজন জাহান্নামীর ডান কাঁধ থেকে বাম কাঁধের ব্যবধান একটা দ্রুতগামী ঘোড়ার তিন দিন তিন রাতের পথ। আবার কথা পুনরায় বলি, এক, চামড়া হলো বিয়াল্লিশ হাত মোটা, দুই, দাঁত হলো উহুদ পাহাড়ের সমান, তিন, উরু হলো বাইজা পাহাড়ের সমান উনচল্লিশ কিলোমিটার লম্বা, চার, বসার জায়গা হলো সাড়ে চারশো কিলোমিটার, পাঁচ, কাঁধ হলো তিন দিন তিন রাতের পথ দ্রুতগামী ঘোড়া। বলেন তো লোকটা কত বড়? এরকম লোক প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন লোক জাহান্নামে যাবে। মানুষজন সব যদি একসাথে জাহান্নামের দরজায় ঢোকে, মানুষ আর জিন, তো দরজায় কোনো সমস্যা হবে না। কি দিয়ে বুঝা আপনাকে জাহান্নাম কি জিনিস, জাহান্নাম কত বড়? আরেকটা কথা এখানে বলে রাখলাম, বিচারের মাঠে থাকবে জাহান্নাম, বিচারের মাঠে থাকবে জান্নাত, বিচারের মাঠে থাকবে পশু প্রাণী, বিচারের মাঠে থাকবেন আল্লাহ, বিচারের মাঠে থাকবেন ফেরেশতা, সব কিছু থাকবে বিচার মাঠে। বিচারের মাঠ কত বড় হবে? ও ইদাল আরদ মুদ্দাত, যেদিন পৃথিবীকে সম্প্রসারিত করা হবে সেদিন আটলান্টিক মহাসাগর থাকবে না, আপনাদের পদ্মা মেঘনা থাকবে না, সব হবে সমতল সমান, রং হবে সাদা, মাটির রং কি হবে? সাদা, আর উঁচু নিচু থাকবে না, সব হবে সমতল। পৃথিবী কত বড় হবে তা বলতে পারছি না। জাহান্নাম যদি এত বড় হয়, থাকবে মাঠে জাহান্নাম, থাকবে মাঠে জান্নাত, থাকবে মাঠে মানুষ, থাকবে মাঠে জিন, থাকবে মাঠে পশু প্রাণী, থাকবেন মাঠে আল্লাহ, থাকবেন মাঠে ফেরেশতা, তাহলে মাঠ কত বড়?
প্রথমে কারো পরনে কাপড় থাকবে না, সবাই উলঙ্গ থাকবে। সর্বপ্রথম যাকে কাপড় পরানো হবে তিনি হবেন ইব্রাহিম আলাইহিস সালাম। আউয়াল মাইকসাইয়ামাল কিয়ামা ইব্রাহিম, প্রথম যাকে কাপড় পরানো হবে তিনি হলেন ইব্রাহিম আলাইহিস সালাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কি বলেন আপনি, পুরুষ এবং নারীকে উলঙ্গ অবস্থায় একত্রিত করা হবে? একজন বাজনা বাজেন, একজন আর একজনকে দেখবে। তখন আল্লাহ রাসূল বলছেন, আয়েশা বলো কি তুমি, আল আমরা আসাদ্দু মিন যালিকা ইয়ানজুরা বাজনা বাজিন, আরে সমস্যা হচ্ছে অনেক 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 জটিল, কেউ কারোর দিকে তাকাবে এর কোনো বুদ্ধি থাকবে না। তুমি বিচার মাঠকে কি মনে করো? কবর যত কঠিন কিয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন, কিয়ামত যত কঠিন জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কি দিয়ে বুঝায় আপনাকে আমি জাহান্নাম কত কঠিন? সম্মানিত দিনী ভাই বোন, জাহান্নামকে টেনে হেঁচড়ে বিচার মাঠে নিয়ে যাওয়া হবে। ইয়াউমা ইদিন বিজাহান্নাম উজিয়া ইয়াউমা ইদিন বিজাহান্নাম, যেদিন জাহান্নামকে টেনে হেঁচড়ে বিচার মাঠে নিয়ে যাওয়া হবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা ইয়াউমাল কিয়ামা বিজাহান্নাম আলাহা সাবুনা আলফা জিমাম মা কুল্লি জিমামিন সাবুনা আলফা মালাক। বিচার মাঠে জাহান্নামকে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হবে। জাহান্নামের গায়ে থাকবে সত্তর হাজার লোহার রশি, এক একটা রশিতে থাকবেন সত্তর হাজার ফেরেশতা। এক একজন ফেরেশতার এত ক্ষমতা, এই বিশাল পৃথিবীকে এভাবে হাত ঢুকে গোটাটাকে উল্টে দিতে পারেন একজন। এরপরে এক একটা রশিতে থাকবেন কতজন ফেরেশতা? সত্তর হাজার। আর রশি থাকবে কতটি জাহান্নামের গায়ে? সত্তর হাজার। কত ফেরেশতা তাকে টেনে হেঁচড়ে মাঠে নিয়ে যাবেন। সম্মানিত দিনী ভাই বোন, জাহান্নামের খড়ি হবে মানুষ ও পাথর। অবাক, ওখানে এ নাই, কয়লা থাকবে না, কাঠ খড়ি থাকবে না, মানুষ আর পাথর জাহান্নামে যাবে। আব্দুর রাজ্জাক সাহেব, মানুষ না হয় পাপ করেছে জাহান্নামে যাবে, তো পাথর কেন? পাথর মানে যে মাটির পাথরের যেগুলো মূর্তি বানানো আছে সেগুলো, যত মূর্তি বানানো আছে সবকে জাহান্নামে দেওয়া হবে দুইটা কারণে। এক, এই দিয়ে জাহান্নামের আগুনকে ক্ষিপ্ত করে তোলা হবে। দুই, এসব বোকা মানুষগুলিকে আরো বোকা বানানো হবে। তোকে তো জাহান্নামে দিয়েছি দিয়েছি, তোর নেতাকে দিয়েছি, ঠেকা দেখি। সব মূর্তিগুলি আপনার চোখের সামনে জাহান্নামে দেওয়া হবে, ঠেকায়েন, বলিয়েন হ্যাঁ হ্যাঁ থাম, কে ফেলছে রে, এটা বলিয়ে হাত বাঁধা থাকবে পিছনে।
জাহান্নামের অধিকাংশ খড়ি হচ্ছে মহিলা, জাহান্নামের অধিকাংশ কয়লা হচ্ছে নারী। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউম ফিতরিন আও আযহা ইলাল মুসাল্লা। আল্লাহর নবী ঈদুল আযহা অথবা ঈদুল ফিতরে ঈদের মাঠে গেলেন। সলাতের পরে তিনি মহিলাদের সামনে গেলেন। মহিলাদের সামনে গিয়ে বলছেন, ইয়া মাশারাশ শাবাব মানিস্তাতাম ইয়া মাশার নিসায়ে তাসাদ্দাকনা ফাইন উরিতুকুন্না আকসার আহলিন নার। মহিলারা শোনো শোনো শোনো, তোমরা দান করো, আমি তোমাদেরকে অধিকাংশই দেখি জাহান্নামে। জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে নারী আর নারী। জাহান্নামের অধিকাংশ মানুষই হচ্ছে নারী। তখন মদিনার সাথে কথাগুলি তো মদিনার মহিলারা বলে বসলো, বেমা অবেমা রাসূলুল্লাহ, আমরা বেশি বেশি জাহান্নামে যাব কেন? তখন আল্লাহ রাসূল তিনটা কারণ উল্লেখ করলেন। এক, তুকফিরনা লানা, তোমরা অভিশাপ করো, বদনাম করো, ছোট কথা নিয়ে লেগে থাকো, মুখে মানুষের বদনাম করো, অভিশাপ করো, এই জন্য জাহান্নামে যাওয়া। দুই, তাকফুরনা আশিরা, স্বামীকে মেনে চলো না, এ হলো দুই নম্বর কারণ। তিন, মারাইতু মিন নাকিসাত আকলিন ওয়া দীনিন আযহাবান রব্বির রাজুলিল হাজমিন ইহদাকুন্না, আমি দেখিনি তোমাদের চেয়ে কাউকে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো। তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো। ও নারী জাতি, তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো। আমি দেখিনি তোমাদের চেয়ে কাউকে যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে। তোমরা এমন জাতি, একটু হাসি মুখে কারোর সাথে কথা বললে তার ইমান বিক্রি হয়ে যায়, তোমার সাথে কথা বলার জন্য সে ব্যস্ত হয়ে যায়। সেই তো তোমরা। মা তারাকতুবাদি ফিতনাতান আজারাল রিজালা মিনান নিসায়ে, আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। পৃথিবীর মানুষ শুনে রেখো, আমার জীবনে আমি যত বস্তু ছেড়ে যাচ্ছি তার মধ্যে সবচেয়ে বিপজ্জনক বস্তু পুরুষের জন্য নারী। নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে বিপজ্জনক বস্তু। তিনি বলেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, পৃথিবীর মানুষ দুনিয়া থেকে বেঁচে থাকো, নারী থেকে বেঁচে থাকো। তিনি বলেন, ইয়াকুমুদ্দু খালানি নিসায়ে, পৃথিবীর মানুষ মহিলাদের কাছে যায় না, বিপদে পড়ে যাওয়া। আবার তিনি বলছেন, ইয়াকুমুল মুগিবাত, পৃথিবীর মানুষ যে মহিলার বাড়িতে স্বামী নাই সে বাড়িতে যায় না। আবার তিনি বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, লাইফ চলুন বেমরা তিন ইলাকানা সালিসুন শয়তান, কোনোদিন কোনো মহিলার সাথে নির্জনে একাত্রিত হয়েও না, কোনোদিন কোনো মহিলার সাথে নির্জনে একাত্রিত হয়েও না, নইলে তৃতীয় জন হবে শয়তান। সাবধান, নারী থেকে বেঁচে থাকো, সাবধান, নারী থেকে বেঁচে থাকো, সাবধান। এই কথা বলার পরে তিনি আরো যা বলেছেন, ইন্নাল বারাতা তুকবিলু ফি সুরতে শয়তান অতুদবের ফি সুরতে শয়তান। মহিলারা শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়। মহিলারা শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়। মহিলারা শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়। আব্দুর রাজ্জাক সাহেব থামেন, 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 অনেক ভালোবাসি আপনাকে। আজকে দূর থেকে কষ্ট করে বক্তব্য শুনতে এসেছি। সরাসরি আমাদেরকে শয়তান বলছেন যে এত কষ্ট দিয়েন না। আরে আপনাকে শয়তান বলবো কেন? আপনাকে তো আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো মনে করি। আপনাকে আমি শয়তান বলিনি। আপনাকে আমি কত সম্মানী মহিলা মনে করি, আমি মনে করিনি একজন আয়েশা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো মনে করি। দেখবেন এক মিনিট আয়েশাকে, এদিকে দেখেন, এদিকে দেখেন, এই ভাই দেখো এদিকে এক মিনিট, আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখাচ্ছি, এক মিনিট। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার ঘরে হলো আমার স্বামীর কবর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর। আমি কবর দেখতে এমনিতেই যাই, মাথায় কাপড় দিই না দিই সেটা হিসাব করি না। কয়েকদিন পরে সেখানে হলো আমার বাপের কবর, তা আমি অত হিসাব করি না, কেন এটা আমার স্বামীর কবর, এটা আমার বাপের কবর। কয়দিন পরে সেখানে হলো উমারের কবর। তখন আমি কবরকে লজ্জা করি, আমি একজন বেগানা পুরুষের কবরের কাছে এইভাবে যাব না। আমি তখন একবারে কাপড় চোপড় গুটিয়ে নিয়ে লজ্জা করে যাই। আমি আয়েশা একটা কবরকে লজ্জা করি, আমি উমারকে লজ্জা করি, আমি তার কবরকে লজ্জা করি। আয়েশা একটা কবরকে লজ্জা করেন, আর আপনি আপনার দেবরের সাথে এসেছেন, আপনি তো শয়তান। আপনার গায়ে ছোট ব্লাউজ আছে, পেট দেখা যায়, পিঠ দেখা যায়, আপনি আমাকে কি বলতে চাচ্ছেন? এদিকে দেখেন, এদিকে শোনেন, আপনাকে বলছি, এই ম্যাক কথা বলছো কেন? তোমার মাকেই বলছি। তোমার মা এখানে ছোট ব্লাউজ পরে বসে আছে, যার কবজি পর্যন্ত, এখান থেকে বাহু থেকে কবজি পর্যন্ত ফাঁকা, পেট ফাঁকা, এগুলো সব ফিরি জাতির জন্য। তোমার মা কোন সাহসে বলে আব্দুর রাজ্জাক সাহেব আমাদের কি কষ্ট দিয়ে কথা বলছেন? কষ্ট দিয়ে কথা বলবো কেন? তোমার মাকে আয়েশার মতো মনে করি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে এক মিনিটে দেখে যাও, যে মহিলা কবরকে লজ্জা করে সে কত উপরে আছে। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিনফান মিন আহলিন নার, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি, কাজ নাবিল বাকারে গাভীর লেজের মতো, একদিক মোটা একদিক চিকন, দ্রেবনা বেহান নাস্তা দিয়ে তারা মানুষকে মারবে, এরা জাহান্নামে যাবে। দুই, নিসাউন মহিলা, কাসিয়াতুন কাপড় পরে থাকে, আরিয়াতুন উলঙ্গ। এ দেখেন কাপড় পরে উলঙ্গ হয়। আমি অনুবাদক, মমিলাতুন পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে, মাইলাতুন নিজের আকৃষ্ট হয়। লায়াত খোল্লাল জান্নাত, এরা জান্নাতে যাবে না, জান্নাতে তো যাবে না, যাবেই না, জান্নাতের গন্ধ পাবে না। এরা জান্নাতে তো যাবে না, যাবেই না, জান্নাতের গন্ধ পাবে না। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, যারা ফ্যাশন বোরকা পরে তারাই নগ্ন পোশাক পরে, তারাই ল্যাংটা পোশাক পরে। যারা ছোট ব্লাউজ পরে শাড়ি পরে থাকে, আমি বলি না ছোট ব্লাউজ হারাম, এ কথা আমি বলিনি। আপনি ছোট ব্লাউজ পরে থাকেন, ছোট ব্লাউজ কেন? আপনি ব্রেসিয়ার পরে থাকেন, আর ব্রেসিয়ার কেন? আপনি এমনিতেই থাকেন না। যেখানে আপনার দেবর নাই, ভাসুর নাই, কেউ নাই, সেখানে আপনি আপনার স্বামীর সামনে কাপড় ছাড়াই থাকেন না, আপনাকে নিষেধ করতে আসিনি। কিন্তু যেখানে আপনার দেবর ভাসুর আছে সেখানে কি আপনি ছোট ব্লাউজ পরে থাকতে পারেন? গ্রামবাসী আছে সেখানে আপনি থাকতে পারেন? ধর্ম পাগল নয়। মনে রাখবেন, যেসব মহিলা নগ্ন পোশাকে পরে চলে তারা জাহান্নামে যাবে। এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস বুখারী মুসলিম। বলছিলাম একটু জাহান্নাম কথা বলতে পারে। যেদিন জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়া হবে তখন জাহান্নাম বলবে, হালমিম মাজিদ, আর কি কিছু আছে? জাহান্নামকে বলা হবে, হালিম তালা, তুমি কি পূর্ণ? তখন জাহান্নাম বলবে, আর কি কিছু আছে? এভাবে বলতেই থাকবে শেষ পর্যন্ত ইয়াজাউ রব্বুল ইজ্জাতে কাদামাহু ফিহা, আল্লাহ তাআলা তার পাকে জাহান্নামে ঢুকিয়ে দিবেন। ইয়ানজাবি বাজালা বাজিন, তখন জাহান্নামের কিছু অংশ জাহান্নামের কিছু অংশ লেগে চেপা হয়ে আঁটো সাঁটো হয়ে যাবে আর বলবে, কত কত কত, যথেষ্ট যথেষ্ট, আমি পূর্ণ, যথেষ্ট। দেখেন জাহান্নাম কথা বলতে পারে, জাহান্নাম কথা বলছে। তাজাতিন নার ওয়াল জান্নাহ, বিচার মাঠে জাহান্নাম এবং জান্নাত প্রতিপালকের কাছে হইচই লাগিয়ে দিবে। জাহান্নাম হইচই করে বলবে, ও সিরতু বিল মুতাকাব্বিরিনা ওয়াল মুতাজাব্বিরিনা, আমার ভিতরে স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, অহংকারী, বদমেজাজি কেন? আমার ভিতরে জুলুমবাজ, দাঙ্গাবাজ কেন? আমার ভিতরে স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, বদমেজাজি কেন? তখন আল্লাহ বলবেন, এই ইন্নামা আনতি গাযাবি, এই জাহান্নাম তুই আমার গজব, ইন্নামা আনতি আযাবি, তুই আমার শাস্তি, ওয়াদ দেব বেকে মানা সমিনে বাদী, তোকে দিয়ে আমি আমার বান্দার যাকে ইচ্ছা শাস্তি দিব, স্বৈরাচারী স্বেচ্ছাচারীকে তোমাকে দিয়ে শাস্তি দিব। এই জন্য তো জাহান্নাম তোকে রেডি করেছি। জাহান্নাম কথা বলতে পারে। জাহান্নামে মানুষকে বেঁধে নিয়ে যাওয়া হবে। খুঁজো ফাগুল্লুহ সুমাল জাহিমা সাল্লুহ, এদের ধরে এদের শিকলবন্দি করো, এদের শিকলে আটকিয়ে ফেলে দিয়ে মুখের মাধ্যমে টেনে হেঁচড়ে নিয়ে যাও। পিছন দিকে হাত বাঁধা থাকবে। আব্দুর রাজ্জাক স্যার, কেউ কি বিচার মাঠ থেকে পালিয়ে যাবে? তো হাত বাঁধা থাকবে কেন? অপমান করার জন্য।
পলাশবাড়ি, গাইবান্ধা, রংপুর মুজিবুর বিএসসি বলেছিলেন, আমি এমনিতে জেলে যাব, আমার হাতে হাত কড়া দেওয়া হয় না যেন, আমার হাতে যেন হাত কড়া দেওয়া না হয়। এই ছেলে থামো, এই ছেলে কোথায় যাচ্ছ তুমি, বসান ওকে। বেয়াদবি দেখাচ্ছে এখানে, ওখানে তো ছেলেরা দেখার জন্য আছে, আর তোমরা যারা যেখানে কাজ করছো মুখে কথা বলবো না, একবার মুখটা বন্ধ রাখবে। সম্মানিত দিনী ভাই বোন, জাহান্নামের খড়ি হলো মানুষ ও পাথর। জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে কাঁটাযুক্ত জাক্কুম গাছ। এক হাজার বছর ক্ষুধার্ত থাকার পরে দেওয়া হবে খেতে কাঁটাযুক্ত জাক্কুম গাছ। মুখে দেওয়ার সাথে সাথে আর ভেতরেও যাবে না, বেরও হবে না, এই জন্য মরবেও না, বাঁচবেও না। তারপরে যখন পানি চাইবে তখন তাকে দেওয়া হবে রক্ত আর পুঁজ, জ্বলন্ত ফুটন্ত পানি। দেওয়ার সাথে সাথে ফাসুকুমান হামিমা ফাকাত্তামা, পেটের সাথে মুখের পাশে গিলাসটা নিয়ে যেতে যেতেই উপরের ঠোঁটটা উপরে চলে যাবে, নিচের ঠোঁটটা নিচে চলে যাবে। পানিটা পেটে যাওয়ার সাথে সাথে সব একবারে গোস্ত যা আছে ঝরে পড়ে যাবে, আর শুধু হাড় দাঁড়িয়ে থাকবে। জাহান্নামের শাস্তি হলো আগুন। আগুনের পাহাড় থাকবে, নামতে বলা হবে, উঠতে বলা হবে, নামতে বলা হবে, উঠতে বলা হবে। জাহান্নামের বড় বড় স্তম্ভ খুঁটি থাকবে আগুনের, সেখানে তাকে বেঁধে আটকে চাপা দিয়ে রাখা হবে। জাহান্নামে প্রত্যেক চব্বিশ ঘন্টায় সত্তর বার তাকে জ্বালানো হবে। ফালাম্মা নাজাজা জুলুদহুম বাদ্দাল্লাহুম জুলুদান গায়রাহা, যতবার জ্বলে যাবে তাকে তো নতুন করা হবে, যতবার জ্বলবে ততবার নতুন করা হবে। জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে আপনার সাপ উটের সমান একবার দংশন করলে চল্লিশ বছর ব্যথা থাকবে। জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে বিচ্ছু গাধার সমান একবার ব্যথা দংশন করলে চল্লিশ বছর ব্যথা থাকবে। জাহান্নামে যে মারা হবে সে হাতুড়ের নাম হলো হাম্বল মাকামে। কবরে যেটা মারা হবে সেটার নাম মিত্রাক, হাতুড়। তো যেটা কাঠমিস্ত্রির হাতে থাকে। কবরেরটার ব্যাপার আল্লাহ রসুল বলছেন, কবরেরটা দিয়ে যদি হিমালয়ে মারা হয় তাহলে হিমালয় ছাতু হয়ে যাবে। তাহলে কবরের যেটা কাঠমিস্ত্রির হাতে থাকে সেটাই যদি এমন হয়, তাহলে যেটা জাহান্নামে আছে মাকামে হাম্বল, তাহলে সেটার অবস্থা কী হতে পারে? সম্মানিত দিনী ভাই বোন, জাহান্নাম থেকে বাঁচার এক নম্বর পথ, সালাম ফিরার পূর্বে বলবেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তুমি ইহকালে কল্যাণ দাও, পরকালে কল্যাণ দাও, জাহান্নাম থেকে বাঁচাও। জাহান্নাম থেকে বাঁচার দুই নম্বর পথ, সালাম ফিরার পূর্বে বলবেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আল্লাহ তোমার কাছে জাহান্নাম থেকে বাঁচতে চাচ্ছি। ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, আমি তোমার কাছে কবরের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, তুমি আমাকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচাও। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহি ওয়াল মামাত, তুমি আমাকে ইহকালের পরকালের ফিতনা হতে বাঁচাও। ওয়া আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তুমি আমাকে বড় পাপ ঋণ কর্জ হতে রক্ষা করো। এরপরে আপনি একটু বাপ মায়ের জন্য বলে নেবেন, রব্বানা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। এরপরে সালাম ফিরবেন আর সকালে সন্ধ্যায় তিনবার করে বলবেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও। তাহলে জাহান্নাম পাল্টা আল্লাহকে বলবে, আল্লাহ ও যখন আমার থেকে বাঁচতে চাচ্ছে তুমি তাকে বাঁচিয়ে দাও। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। সম্মানিত দিনী ভাই বোন, এখানে দানের জন্য বলেছেন, হয়তোবা তারা আমাকে জানেন বা চিনেন না, আমি দানের জন্য এরকমভাবে বলি না। তো বলেছে আপনারা যদি সম্ভব সহজ হয় তাহলে যার যতটুকু সম্ভব সহযোগিতা করে যাবেন। আমি আপাতত আজকের মতো কথা এখানেই শেষ করছি। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো, আমরা যারা বেঁচে আছি তুমি তাদের তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার।
আসো না আমরা আমাদের জীবনকে ভালো কাজে ব্যয় করি, আমরা বেশি বেশি করে নেক আমল করি আর খারাপ কাজ থেকে বিরত থাকি।